সারা রাজ্যের বিভিন্ন ব্লকে বিরোধী দলের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারেনি। এর কারণ হলো গত 11 জুলাই থেকে সারা রাজ্যে শাসক দলের সন্ত্রাস চলছে। আজ ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, কিন্তু বহু জায়গায় সকাল থেকে শাসক দলের সন্ত্রাসের কারণে মনোনয়নপত্র জমা দিতে পারেনি বিরোধী দলের প্রার্থীরা। বামফ্রন্টের পক্ষ থেকে এক তীব্র প্রতিবাদ জানিয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানানো হচ্ছে, যেসব আসনের প্রার্থীরা দুর্বৃত্তদের জন্য মনোনয়নপত্র জমা দিতে পারেনি, সেসব প্রার্থীরা যাতে মনোনয়নপত্র জমা দিতে পারে তার জন্য নির্বাচন কমিশন পদক্ষেপ গ্রহণ করার জন্য। আগে থেকে দাবি করা হয়েছিল যাতে মনোনয়নপত্র জমা দেওয়ার দিনক্ষণ বাড়ানো হয়, সে বিষয়টা যাতে নির্বাচন কমিশন পুনরায় বিবেচনা করে দেখে। বৃহস্পতিবার সিপিআইএম রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে এমনটাই দাবি করেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, পুলিশকে নির্বাচনের প্রথম থেকেই নীরব দর্শকের ভূমিকা পালন করছে, সক্রিয়ভাবে পুলিশের ভূমিকা পালন করছে না। জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও, থানার ওসি এবং রাজ্য পুলিশের মহানির্দেশককে নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে দাবি করা হচ্ছে যাতে প্রার্থীরা কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মনোনয়নপত্র দাখিল করতে পারে তার জন্য বন্দোবস্ত করা। বিশেষ করে নির্বাচন কমিশনের কাছে দাবি জানানো হয়েছিল যাতে জেলার কোনো একটি অফিসে পৃথক একটি কাউন্টার খুলে এডিশনাল আরও কে বসিয়ে মনোনয়নপত্র গ্রহণেরও ব্যবস্থা করা হয়। যদি পরিস্থিতি উত্তপ্ত হয় তাহলে যাতে সেই অতিরিক্ত কাউন্টারে গিয়ে এডিশনাল রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করতে পারে প্রার্থীরা। উদ্বেগজনক বিষয় হলো এর কোনো ব্যবস্থা করা হয়নি। নির্বাচন কমিশন পুলিশকে নির্দেশ দিয়েছিলেন যাতে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়, মনোনয়নপত্র দাখিলের জন্য ব্যবস্থা করা হয়, কিন্তু দেখা গেছে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি। ব্লক অফিসে রাস্তার বিভিন্ন স্থানে শাসক দলের দুর্বৃত্তরা ঘাঁটি করে বসে থেকে মনোনয়নপত্র দাখিলে বাধা দিয়েছে। বিশেষ করে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন বৃহস্পতিবার নলছড় ডুকলি ব্লকের অন্তর্গত হাপানিয়া এলাকা সহ বিভিন্ন এলাকায় মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় দুর্বৃত্তরা ইট বর্ষণ থেকে শুরু করে বিভিন্নভাবে বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর আক্রমণ করেছে। এতে আক্রান্ত হয়েছেন প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্য সহ দলের কর্মী সমর্থকরা। এর প্রতিবাদ জানিয়ে যারা মনোনয়নপত্র দাখিল করতে পারেনি তাদের জন্য নির্বাচন কমিশন যাতে পদক্ষেপ গ্রহণ করে তার দাবি জানানো হচ্ছে বলে জানান তিনি।
কিন্তু আমাদের বক্তব্য হল, নির্বাচন কমিশন যদি নির্দেশিকা না দিয়েও থাকে, পুলিশের দায়িত্ব কি? এটা কি নির্বাচন কি নির্বাচন না? নাগরিকদের অধিকার যদি কোথাও বাধাপ্রাপ্ত হয়, তার সাংবিধানিক অধিকার যদি ক্ষুণ্ণ হয়, তার জন্য কোনো ধারা লাগে না, এটা পুলিশের নৈতিক দায়িত্ব সেই নাগরিকের সে অধিকার সুরক্ষিত করা দাঁড়ান। আর আমাদের ডিজি সাহেব কথা বলছেন, এবং আজকে আমরা প্রত্যক্ষ করলাম কিভাবে মদের বোতল ইট পাটকেল মারছে। আমাদের প্রাক্তন সাংসদ জন্না দাস বৈদ্য এই ইটের আঘাতে ঘায়েল হয়েছেন, আরো অনেক কর্মী এবং দুই তিনজন সাধারণ পুলিশ কনস্টেবল, তারাও বেচারারা দাঁড়াতে হবে, কিন্তু অফিসাররা কেউ নেই, কোনো নির্দেশিকা দেওয়ার নেই। এখানে ঘটনা হয়েছে, কুমারঘাটেও এরকম ঘটনা হয়েছে। আমাদের বাকি প্রার্থীরা আজকে যাচ্ছিলেন, তাদের কাগজপত্র কেড়ে নিয়ে, যদিও সেখানে প্রতিরোধ হয়েছে, পুলিশ নাকি এটা উদ্ধার করে আবার এদের দিয়েছেন। কিন্তু বহু জায়গায় এরকম এই তেলিয়ামুড়াতে আমাদের প্রার্থী ঢুকতে পারেনি, বামুটিয়া ঢুকতে পারেনি, ঋষ্যমুখ থেকে বের করে দিয়েছে। তাছাড়া বামুটিয়া, মোহনপুর, জিরানিয়া, ওল্ড AGARTALA, তেপানিয়া, কল্যাণপুর তো হয়নি। দুর্গা চৌমুহনী তো সেদিনই 12 তারিখে দ্বিতীয় দিন আমি নিজে ছিলাম। এবং কংগ্রেসের নেতা সুদীপ রায় বর্মনের নেতৃত্বে আজকে প্রায় একই সময়ে সম্ভবত উদয়পুরের তেপানিয়াতে, যে মহকুমাতে ওই সময়তে মাননীয় মুখ্যমন্ত্রী মাতাবাড়ির মিছিলে ছিলেন, সেই তেপানিয়াতে ঢোকার মুখে সেখানে এরকম ইট বৃষ্টির সম্মুখীন হয়েছেন। পুরো খবর আমার কাছে নেই, তবে শুনেছি সেখানে বহু আহত হয়েছেন। এইভাবে এই নির্বাচনটাকে আরেকটা প্রহসনের ইতিমধ্যে পরিণত করেছে, একটা জঙ্গল রাজত্ব।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর এবং প্রাক্তন মন্ত্রী মানিক দে উপস্থিত ছিলেন। Syandan TV.